বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর গাজী ছাদ বাগানে চলে আসলাম সকাল সকাল। কদবেল গাছের উপরে ভিডিও তৈরি করছি। দেখেন এই দুইটা, ওই যে একটা তিনটা, এই আর একটা চারটে, এই যে আর একটা পাঁচটা, সাতটা, এই যে আর একটা আটটা, একই জায়গায় পাঁচটা। দেখেন হাফ ড্রামে এই ভিয়েতনামি কদবেল, দেখেন একই জায়গায় পাঁচটা হয়েছে। দেখেন এই যে আরেকটা কত বড় হয়েছে, একটা প্রায় হাফ কেজি। একই থলিতে দেখেন কয়টা, দেখেন তিনটা, চোদ্দোটা, এই যে আর একটা পনেরোটা। হ্যাঁ, এটা মাটিতে লা লেগে গেছে, দেখেন একদম ছাদের সঙ্গে লেগে গেছে। গাছটি আমি বনসাই করছি, ডাল কাটতে কাটতে দেখেন কত মোটা হয়েছে। দেখেন এই ফলটা, দেখেন আমি মুট করে ধরছি, ধরতে পারছি না, কত বড় হয়েছে দেখেন। তাই আপনারা যারা আমার এই যশোর গাজী ছাদ বাগানটি দেখছেন, পছন্দ হলে একটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাই দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার এই যশোর গাজী ছাদ বাগান অনেক সুন্দর, আপনারা দু একটি গাছ দিয়েই ছাদ বাগান শুরু করেন। বাংলাদেশের যত বড় বড় কৃষি অফিসার সবাই আসছে আমাদের এখানে। গত বছরে শেখ সিরাজ আসছিল, গ্রামের কাগজ আসছিল, হর্টিকালচার সেন্টার থেকে আসছিল, কৃষি অফিস থেকে অফিসাররা আসছিল। তাই ছাদে যদি দু একটা গাছ লাগায়, সেই গাছের সাফল্য অর্জন আল্লাহ তাআলা অবশ্যই দিয়েছেন। তাই আপনি বলতে চাই আপনারা প্রত্যেকেই দু একটি গাছ দিয়ে ছাদ বাগান শুরু করেন। তাই আবারও বলতে চাই, আমার যশোর গাজী ছাদ বাগানটি যদি পছন্দ হয় অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।